আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে খুবই খুবই একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও করতেছি। এই ভিডিওটা দেখলে আপনাদের সকলেই উপকার হবে, আশা করি সকলে উপকার হবে। এই জন্য আজকে ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন, টানবেন না। পুরো ভিডিওটা দেখলে আপনারা সহজে বুঝতে পারবেন, আপনি ইনশাল্লাহ অনেক অনেক উপকৃত হবেন। আজকে দেখেন তিনটা জিনিস এই জায়গায়, এই জায়গায় দুইটা জিনিস, আপনার তিনটা জিনিস খাবেন একসাথে। এটা হলো কালিজিরা। কালিজিরা এত উপকারিতা আমরা সবাই জানি কম বেশ, তারপর আমি একটু বলি, কালিজিরা যারা নিয়মিত খান তারা দেখবেন কোনো সময় আপনি অসুস্থ হবেন না, মানে অসুখ অসুখ বসুখ আপনার লাগবে না সহজে, শরীরে সবসময় সুস্থ থাকতে পারবেন। এই জন্য প্রতিদিন খাবার তালিকায় কালিজিরা রাখবেন। কালিজিরা খেলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়, মানে সহজে রোগবালাই হয় না। আর বিশেষ করে কালিজিরা আরেকটা জিনিস করে, যেমন ক্যালসিয়াম, যে শরীরে অনেক সময় ক্যালসিয়াম অভাব থাকে, এই ক্যালসিয়াম ঘাটতিটা আপনার সহজে পূরণ করতে পারবেন যদি কালিজিরা খান। আর কালিজিরা আরও জিনিস উপকারিতা আছে, যেমন কালিজিরা খেলে আপনার শরীরে যদি জিঙ্ক, আয়রন, পটাশিয়াম, ক্যালসিয়াম যদি অভাব হয় আপনার সহজে পূরণ করতে পারবেন যদি কালিজিরা খান। আরেক সময় মানে দেখবেন অনেকে ব্যথা করে, শরীর বিভিন্ন কারণে ব্যথা করে, এই ব্যথা আপনার দূর করা দূর করা যায় সহজে যদি কালিজিরা খান। কালিজিরা কিন্তু শরীর শক্তি বৃদ্ধি করে, একদম গ্যারান্টি আপনার শরীর শক্তি বৃদ্ধি করব। এটা কিন্তু বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন কালিজিরা খেত, আর কালিজিরা খেত এই জন্য এটা সকল রোগের ওষুধ হিসাবেও এই কালিজিরা বলা হয়। এই জন্য আপনার খাবার তালিকায় প্রতিদিন এক চামচ পরিমাণ কালিজিরা রাখবেন। পরের যে খাবারটা হলো কাঁচা রসুন। কাঁচা রসুন এত উপকারিতা, যারা শরীর খুবই দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীরে শক্তি পান না, তারা সহজে শক্তিটা বাড়াতে পারবেন। আর vitamin B one, B two, B three, B five, B six, B nine, vitamin B ঘাটতিটা আপনার সহজে পূরণ হবে। অনেক কিন্তু উচ্চ রক্তচাপ, উচ্চ রক্তচাপটা সহজে নিয়ন্ত্রণ থাকবো। এবং শরীরে ব্যথা, অনেকের শরীরে বিভিন্ন কারণে ব্যথা থাকে, এই ব্যথা দূর হয়। কাঁচা রসুন কিন্তু ব্যথা দূর হয়। আর শরীরের শক্তিটা বৃদ্ধি করবো একদম গ্যারান্টি, আপনার দিন দিন আপনার সহজে শক্তিটা বৃদ্ধি করব। আর সাথে খাবেন মধু। মধু কিন্তু আপনার এখন কিন্তু শীতকাল, আপনার খাবার থেকে গেলে এক চামচ বা দেড় চামচ পরিমাণ মধু খাবেন। যাদের ডায়াবেটিস নাই এরা মধু প্রতিদিন দেড় থেকে দুই চামচ পরিমাণ মধু খাবেন। আর তিনটা একসাথে কীভাবে খাবেন, কীভাবে খেলে আপনার সহজে শক্তিটা বাড়াতে পারবেন আর কোনো মানে দুর্বল লাগবে না, পরিপূর্ণ শরীর শক্তি পাবেন। শরীরে বিভিন্ন কারণে যে শরীর শক্তির ক্ষয় হয়, এই ক্ষয়টুকু শক্তি সহজে ফিরে পাবেন। এটা হলো কালিজিরা আপনি নেবেন এক চামচ কালিজিরা আর একটা রসুন, কাঁচা রসুন, আর দুই চামচ মধু, দুই চামচ মধু, একটা কাঁচা রসুন আর এক চামচ কালিজিরা একসাথে নিয়ে আপনার দিনে একবেলা সুবিধা মতো চিবাই চিবাই খাবেন। এরকম আপনার গ্যারান্টি, আপনি পাঁচ দিন খান, দেখবেন আপনার যে এত শরীরে শক্তি পাবেন, আপনি অবাক হয়ে যাবেন যে এত শক্তি কোথা থেকে পাইতেছি। আপনারা খান, ইনশা আশা করি আল্লাহর রহমতে অনেক উপকার পাবেন।